Hello friends, good evening and welcome back to my channel. তো চলে এসেছি আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এই যে আমার বাবু দেখো ঘুরে বেড়াচ্ছে। কি হয়েছে বাবা? বাইরে কে ডাকছে? টিংটিঙে টিংটিঙে দেখো তো, ওই যে বাইরে কুকুরের বাচ্চাগুলো ডাকছে। আমি বললাম কে ডাকছে বাবা দেখো তো, টিংটিঙে চলে গেছে দেখতে। দেখার কায়দাটা একটু দেখো। কে বাবা কে? শিগগিরই আসো বাবা, শিগগিরই আসো, শিগগিরই আসো। এটা কি, এটা কি? আমি একটু বেরিয়েছিলাম তো আমার সোনার জন্য এই যে কিনে এনেছি। এখান থেকে কিছুটা ভাইও খেয়ে নিয়েছে আনার সাথে সাথে, ও ভালোই খায় এগুলো। তো সেই দেখো এইবার দেখো মাথা খারাপ করে দেবে। তো চলো আয়, এটা কে খাবে? কে খাবে এটা? তুই? তুই খাবি? কি করে খাবি? এখানে বস, এখানে এখানে। কে ওইদিকে কে? ওকে আর দেখতে হবে না, তুই চলে আয়। তো দেখো ও এবার দেখছে, সমানে ডাকছে আর ও দেখছে। চলে আয়, চলে আয়, ওরা কিছু দেখেছে তাই, চলে আয় বাবা। শোনাই আসো। তো চলো দেখি ও কি করে। এই যে, এই দেখ, কে খাবে? কে খাবে? তুমি, তুমি। এই যে চাটছে। কে খাবে? তুমি। পছন্দ, পছন্দ, পছন্দ বাবা। খাবে বলে বসে পড়েছে। ও কিন্তু কোনো সময় এইভাবে বসে না। যখন ওর যেটা খেতে মন চাই, যেটা মনে হয় ও খাবে, ওর খেতে ইচ্ছে হয়েছে, তখন এইভাবে বসে বসে খাবে, যেটা ওর পছন্দের জিনিস। সেই জন্য দেখো বসে পড়েছে আর কথা শুনছে। সোনা মা তোমার কথা শুনছে, কথা শুনছে। আসো, এই নাও। দেখেছ? আমিও খাই। দেবো না, দেবো না। ভালো লেগেছে? ভালো লেগেছে? এবার আমার কাছ থেকে সরবে না। আর মুখ মুছছে, মুখ মুছছে, মুখ মুছছে, মুখ মুছছে। একটু হাম্পা দাও, একটু হাম্পা দাও একটা, তাতে একটা হাম্পা দেবে। কি হলো? নিচে নেমে গেছে। দুষ্টুমি দেখেছো? যেই বলেছে একটু হাম্পা দাও, নিচে নেমে গেছে। তার মানে ও ভাবছে যে আমি ওকে ডিস্টার্ব করছি, খেতে দিচ্ছি না, নিচে চলে গেছে। উপরে আয়, আজ উপরে চলে এসছে। তাড়াতাড়ি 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 বাবা বাবা বাবা। ঠিক আছে আমি খেয়ে নেবো, সব খেয়ে নেবো। এই যে, এই দেখ, ও যে গল্প শুনছে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কারা কথা বলছে দেখ।
সন্ধ্যাবেলায় খুব খিদেও পেয়েছে, তো কী খাবো কী খাবো ভাবছিলাম, তাই একটু বেরোলাম, বেরিয়ে এই যে কিনে নিয়ে এসেছি। কিছুটা ভাই খেয়েছে আর আমি এই যে খাচ্ছি। ওর জন্য লস্যি আনলাম, বললাম যেতে দেবে না যখন যাচ্ছিলাম, তো বললাম যে যাই তোর জন্য লস্যি আনবো, তো সেটা বলে গেলাম, ওর জন্য লস্যিও এনেছি। আনা আনা দাঁড়া, দেবো না দেবো না দেবো না। তুমি হাম্পা দিলে না কেন? ওকে দিয়ে এখন সব কাজ করিয়ে নেওয়া যাবে। আগে আমার কাছে আয়, এটার মধ্যে থাক, তুই আমার এখানে কাছে আয়। ওখানে একটু এক টুকরো পড়েছে কোলের উপর, সেটাও চাটবে, মানে কিছু আর বলার নেই। এদিকে আয়, ধরতেই দেবে না। সোনা, কুটকুটি কুটকুটি, তাড়াতাড়ি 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 খাবি? নিয়ে আসবো? তাড়াতাড়ি আয়, এখানে আয়, এখানে আসলেই দেবো। আয় আয় আয়। গরম লাগছে কোথায়? ফ্যান চলছে তো। শুধু জিভ বের করলে হবে বাবা? রাগ দেখাবি না কিন্তু, রাগ দেখালেই পিটাবো। এখানে আয়, আয় দেখি একটু, একটু সাজুন করিয়ে দেবো, আয়। সাজুন করবে গরমে, একটু সাজুন করবে দেখি বাবা। একটু ক্লিপ পরবে? ক্লিপ, ক্লিপ কোথায় শোনো বাবা? শিগগিরই আসো, শিগগিরই আসো। কেন ওর চড় মারছিস? এটা আবার কোন বাড়ির বাচ্চা? হাম্পা দাও হাম্পা, এই হাম্পা দাও হাম্পা, ও এই হাম্পা দাও হাম্পা। সোনাই, মা মা মা, তুই মারলি আমাকে? কিরে আবার মারছিস? মুখ লুকিয়েছে। তুই মারলি কেন আমাকে? এখানে মারলি কেন?
আমি যদি মারি, মারলি কেন? এদিকে আয়, এদিকে আয়। মারলি কেন? আমাকে মেরে একদম কথা বলবি না আমার সাথে, কোনো যেন কথা না হয়। আমি চলে যাবো এক্ষুনি, এক্ষুনি বাড়ির থেকে চলে যাবো। থাক তুই এখানে, তোর সাথে কোনো কথা নেই। আড়ি দে, আড়ি দে, আড়ি দেবে না। দেখো হাত সরিয়ে নিচ্ছে, কি বুদ্ধি। আমি আড়ি দিতে গেছি, আঙুল সরিয়ে নিয়ে চলে গেছে। দে আয়, আড়ি দে, আড়ি দে, আড়ি দে, আড়ি দে, আড়ি দেবেই না। দেখো আড়ি দে, আড়ি দে, দে দে। ও দেখো হাত তুলে নিচ্ছে, আড়ি দিলই না। আড়ি দে, এনে আড়ি, আড়ি, আড়ি নে, আড়ি নে, আড়ি নে। হাত আটকাচ্ছে, ও আড়ি দিতে দেবে না। ও জানে কথা না বললে পারবে না। আম্পাতিস আসো। তো দেখতেই পেলে বন্ধুরা, ওকে আড়ি দিতে গেছিলাম, ও আড়ি দেবে না আমার সাথে। ও জানে আড়ি দিলে আমি কথা বলবো না, ও থাকতে পারবে না। তো এর পরেও মানুষ কত কথাই না বলে। একটা মানুষের বাচ্চার থেকে এরা কোন অংশে কম, বা একটা মানুষের থেকে এরা কোন অংশে কম। হ্যাঁ, হয়তো ওরা ওদের মনের ভাষাটাকে এক্সপ্লেন করতে পারে না, মুখে ওইভাবে বলতে পারে না, কিন্তু যারা মন থেকে পুরোপুরি মেশে, ওদের মনের সবটুকু দিয়ে ওদের সাথে মেশে, তারা ভাষা বোঝে। আমি ওর মনের ভাষাটা বুঝি, ওর কখন কি প্রয়োজন, কখন খিদে পেয়েছে, কখন জল খাবে, কখন ওর খারাপ লাগছে, কখন ভালো লাগছে, কখন আনন্দ পাচ্ছে, এগুলো কিন্তু আমি বুঝি। আমি কেন, আমাদের মতো যারা এরকম আছে সবাই বোঝে। সবার পক্ষে ওদের মনটা বোঝা সম্ভব নয়। এইদিকে বা এদিকে আসো, আসো বা। না না, আমি সোনা মাকে আদর করিস তো, আমি আলি করিনি, আলি করতে পারি। দেখো হাই তুলছে, আলি করতে পারি। তো দেখি ও এখন বসেই রয়েছে, দেখো, দেখলে বুঝতে পারবে। দেখো একটু কাণ্ডটা। চল আয়, ক্লিপ পড়বি, আয় ক্লিপ পড়বি, আয় ক্লিপ পড়বি, আয় আয় একটু ক্লিপ দিয়ে দি, আয় তাড়াতাড়ি এখানে আয়, এখানে আয়। ক্লিপ পড়বে না, ক্লিপ পরতে চায় না, মানে খুব জোর জবরদস্তি করে, মানে মুডের উপর ডিপেন্ড করে সাজা গোজাটা। যখন ওর মুড ভালো থাকে, মনে হয় যে ও সাজতে ইচ্ছা করছে, তখন ও সাজবে, নতুবা সাজতে চাই না। তো দেখো, আয় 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 আয়, তাড়াতাড়ি আয়, এখানে আয়। এটা নিবি, এটা নিবি, এটা নিবি, এটা নে, এটা নে, এটা নে, এটা নে, আয় আয়, হেয়ার ব্যান্ড দিবি।
ফাইনালি পড়াতে পেরেছি। দেখো পড়ানোর পর আবার খুলে ফেলছে। চিন্তা করো কত বড় বদমাশ। পরিয়ে দিলাম, দেখো কিভাবে খুললো, এই যে খুলে ফেলেছে। আয়, এ দেখ বাবা, এরকম করে পড়তে হয়, দেখ, এ দেখ আমি পড়েছি, দেখ, এ দেখ, এ দেখ বাবা আমি পড়েছি, বাবা আমি পড়েছি, তুই পড়বি? আমি পড়েছি, আয় তুইও পড়বি, আয় আয়। যতবার আমি পড়িয়ে দেবো ততবার ও খুলে ফেলবে, এটাই ওর কাজ। মানে এত দুষ্টু, ওর যেটা ভালো লাগবে সেটাই ও করবে, আদারওয়াইজ কোনো কিছু করা যাবে না ওর সাথে। তোমরা বুঝতেই পারছো, মানে সারাদিন ওকে প্যাম্পার করতে করতে এরকম অবস্থা হয়ে গেছে। ওর কথাই শেষ কথা, ও হচ্ছে এই বাড়ির মালিক, আমরা ওর জন্য থাকি, তো ও থাকতে দিয়েছে বলে থাকি, তো বুঝতেই পারছো। তো যাই হোক, অনেকটা সময় দুষ্টুমি করে ওর সাথে কাটালাম। অনেকটা গরমের মধ্যে কিছুই ভালো লাগছিল না, কিন্তু ওর সঙ্গে কাটানোর পর মনটা ভালো হয়ে গেল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের ভিডিওগুলো দেখতে থাকো এবং আমাদেরকে আরও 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 অনেক বেশি করে সাপোর্ট করতে থাকো। তো টাটা, তোমরা সবাই ভালো থেকো।